বাংলাদেশ তথা বিশ্বের একটি সর্ববৃহৎ এনজিও হচ্ছে ব্র্যাক। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, উন্নয়ন সংস্থা ব্র্যাকে সম্প্রতি দুইটি ক্যাটাগরিতে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেব। আশা করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা এনজিও ব্র্যাকের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে ব্র্যাক এনজিওর প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে ওয়েটার। দায়িত্ব ও কর্তব্যের ক্ষেত্রে বলা হয়েছে স্বাস্থ্যকর পরিবেশ বজায় রেখে খাবার পরিবেশন করা ও ড্রেস কোড ব্যবহারে সচেতন হওয়া, প্রফুল্ল চিত্তে অতিথিদের গ্রহণ করা, সিটে বসতে অনুরোধ করা, টিস্যু ও পানির ব্যবস্থা নিশ্চিত করা, বেসিনের সাবান ও তোয়ালে নিশ্চিত করা এবং প্রতি বেলা তোয়াল পরিবর্তন করে দেওয়া, সময়মতো রান্না শেষ করার ব্যবস্থা নিশ্চিত করা, খাবার পরিবেশনের পূর্বেই থালা বাসন সহ প্রয়োজনীয় অন্যান্য সামগ্রী প্রস্তুত রাখা, খাবার ও সেবার মাধ্যমে অতিথিদের সর্বোচ্চ সন্তুষ্টির বিধান নিশ্চিত করা, খাওয়া শেষ হওয়ার পরপরই টেবিল পরিষ্কার করা এবং গ্লাস, বাটি, প্লেট প্রভৃতি পরিষ্কার করে পরবর্তী সেবার জন্য প্রস্তুত করা, ডাইনিং এ ব্যবহৃত সকল তৈজসপত্র সঠিকভাবে স্টোরে সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণ করা, অফিসের প্রয়োজনে ডাইনিং ছাড়াও অন্যত্র খাবার পরিবেশন নিশ্চিত করা। উল্লেখ থাকে যে ওয়েটার উপরোক্ত কার্যাবলীর পাশাপাশি সংস্থার প্রয়োজনের প্রেক্ষিতে কর্তৃপক্ষ প্রদত্ত অন্যান্য দায়িত্ব পালন করবেন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে স্বাস্থ্য ও জীবন বীমা, উৎসব ভাতা, ভবিষ্যৎ নিধি, আনুতোষিক ও অন্যান্য সুবিধা। কর্মস্থল হবে ব্র্যাকের মাঠ কার্যালয়। চাকরির ধরন হচ্ছে সেবাকর্মী। আবেদনের শেষ তারিখ দুই মে দুই হাজার চব্বিশ তারিখ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, ওয়েটার পদটিতে আবেদন করতে হলে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। যে যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে গিয়ে ব্র্যাকের যে জব পোর্টাল আছে, ক্যারিয়ার পোর্টাল, সেখানে গিয়ে আপনাদেরকে আবেদন সাবমিট করতে হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে ব্র্যাকের দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে বাবুর্চি বা কুক। বাবুর্চি বা কুক পদে দায়িত্বের ক্ষেত্রে বলা হয়েছে প্রতিদিন মিল ও মেনু অনুযায়ী রান্নার মালামাল সংগ্রহ করা, রান্না করা, চাহিদা মাফিক ও সময় মতো সঠিকভাবে খাবার পরিবেশন করা, ড্রেস কোড ব্যবহারে সচেতন হওয়া, প্রতিবেলা কতজন খেয়েছে তার হিসাব রাখা, মেজ বর্ডারদের মিল রেজিস্টারে এন্ট্রি দেওয়া, যাবতীয় তৈজসপত্র, ডাইনিং, রান্নাঘর, ফ্রিজ প্রভৃতি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ও রক্ষণাবেক্ষণ করা, কোনো উপকরণ হারিয়ে গেলে বা নষ্ট হলে কিংবা ভেঙে গেলে তাৎক্ষণিক কর্তৃপক্ষকে অবহিত করা, পচনশীল দ্রব্যাদি ব্যবহারে সতর্ক থাকা, স্টোরে রক্ষিত নষ্ট দ্রব্যাদি চিহ্নিত করা এবং কর্তৃপক্ষকে অবহিত করা, যথাসময়ে চা ও নাস্তা সরবরাহ করা, সকালের নাস্তা খাওয়া শেষ হলে গরম পানি দিয়ে চায়ের কাপ পরিষ্কার করা, বেসিনে সাবান ও তোয়ালে নিশ্চিত করা এবং প্রতি বেলা তোয়ালে পরিবর্তন করে দেওয়া, অপারেশনের বিভিন্ন সেক্টরের মধ্যে সমন্বয় সাধন, দলগত কাজ, সহায়তা প্রদান করা, সাপ্তাহিক ও মাসিক বাজারের চাহিদা নিরূপণ করা এবং ম্যাচ কমিটিকে জানানো। উল্লেখ্য থাকে যে বাবুর্চি বা কুক উপরোক্ত কার্যাবলীর পাশাপাশি সংস্থার প্রয়োজনের প্রেক্ষিতে কর্তৃপক্ষ প্রদত্ত অন্যান্য দায়িত্ব পালন করবেন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে স্বাস্থ্য ও জীবন বীমা, উৎসব ভাতা, ভবিষ্যৎ নিধি, আনুতোষিক ও অন্যান্য। কর্মস্থল হবে ব্র্যাকের মাঠ কার্যালয়। চাকরির ধরন হচ্ছে সেবাকর্মী। আবেদনের শেষ তারিখ দুই মে দুই হাজার চব্বিশ তারিখ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই পদটাও আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, ব্র্যাকের এই দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন করার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।